মহিলার কথা বলছিলাম এই কারণে, বিশ্বনবী মেয়েটিকে বললেন যতদিন পর্যন্ত দুই বছর না হবে আমার কাছে আসবে না। বারবার প্রতি রাতে প্রতিক্ষণে সব সময় বলে, আল্লাহ তুমি আমাকে মরণ দাও, আমার দুঃখ নেই, কিন্তু দুইটা বছর আমার হায়াত বাড়িয়ে দাও, এ অপরাধ আমি মাফ করে মুক্ত না করে মরতে চাই না। দুইটা বছর পরে যখন শক্ত খাবার খাওয়া শিখেছে, কলে করে নিয়ে আসলেন, হে রাসূল, এই দেখেন আমার এই ছেলে শক্ত খাবার খেতে পারে, আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করেন। নবীজি ওই সন্তানটাকে একটা সাহাবীর হাতে তুলে দিলেন, দায়িত্ব দিয়ে বললেন, এই মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, চারিদিক থেকে পাথর মারা আরম্ভ করো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এমন একটা জোরে নিক্ষেপ করলাম পাথর, মহিলার নাকে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে গেছে। আমি ভৎসনা দিলাম, গালি দিলাম, রাগ করলাম, ভোরকঞ্চিত করলাম, নবীজি শুনে ফেলেছেন। বিশ্ব নবীর কানে আওয়াজ যাওয়ার পরে নবীজি বললেন, খালিদ থামো, এ কথা কখনো বলবা না। আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা বুঝেছি তুমি বুঝতেও পারো না। আমি দেখতেছি জিবরাইল আমাকে জানিয়ে গেল, এই মহিলার যে কাকতি মিনতি, যে তাওবা, এর যে শাস্তি দুনিয়ায় নেওয়ার জন্য এত আগ্রহ, যা আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে এর তাওবাটা, যদি দুনিয়ায় কোনো জালেমও এইভাবে তাওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবেন না। সুবহানাল্লাহ পড়েছেন যারা, এবার হিসাব করবেন, একটু খেয়াল করে ভাই, আপনাকে আমার ওয়াজ শোনানোর জন্য এসেছে, এদিক সামনে চলে আসেন, ভালো করে শুনবেন কেন এই হাদিসটা বললাম। জন্মের পর থেকে এগুলো শুনছেন আমি জানি, কিন্তু এখানে এই শিক্ষাটা আমরা অনেকে জানি না। প্রথম শিক্ষা হচ্ছে, নবীজি ওই মহিলাকে কিন্তু বলতে পারতেন যে তুমি আরব দেশের লোক, এই দেশে তো আরবি ভাষা মাতৃভাষা, তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই, পড়লেই তোমার গোনা মাফ হয়ে যাবে। বলতে পারতেন না? উনি বলতে পারতেন যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, পড়ে নাও একবার, তুমি যা করেছো করেছো মাফ হয়ে যাবে। নবীজি বলেন নাই, প্রথমে বলেছিলেন যে সেই পেয়ে যাও, কাউকে বলবা না। কিন্তু মহিলা বলছেন না, আমি মুক্ত হতে চাই, এই গোনা থেকে আমি মুক্ত হতে চাই, তাহলে কিয়ামতে আল্লাহ যেন এই বিচার আর ডবল করে না করে। দুনিয়াতে কোনো অপরাধের শাস্তি যদি একবার হয়ে যায়, ওই অপরাধের জন্য আল্লাহ কিয়ামতে আর ডবল করে আদালত বসাবে না। মহিলাকে আল্লাহর নবী যা করেছিলেন, তিন তিনবার ঘরত দিয়েছেন, একবার খালাস হওয়া পর্যন্ত সন্তান ডেলিভারি, দুই নম্বরে যতদিন শক্ত খাবার খাওয়া না শেখে, এই দুইটা বছরের ভেতরে ওই মহিলার যে পেরেশানি ছিল, এই দুইটা বছরের ভেতরে দুধ ছাড়া পর্যন্ত যত টেনশন পেরেশানি ছিল, আমার আল্লাহ এই পেরেশানি টেনশনের কারণে তার পেছনের অপরাধগুলো মাফ করে দিয়েছেন।
যতটুকু বাকি ছিল এই যে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে, আমি আগেই বললাম না, দুনিয়াতে কোনো অপরাধ করার পর ওই অপরাধের শাস্তি যদি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত নিয়ম অনুযায়ী আপনি করে ফেলতে পারেন, তাহলে ওই গোনা কিয়ামতে আল্লাহ ডবল করে আর বিচার করবে না। মেয়েটার যেহেতু বিচার হয়ে গেছে, এই জন্য নবীজি বললেন, খালিদ এ কথা বলবা না, কারণ আমি নবী, তুমি নবী না, আমি যা দেখতে পাচ্ছি তুমি তো দেখতে পাও না। এই মহিলার এই কাকতি মিনতি অনুশোচনা অনুতপ্ত হওয়া এবং এই বিচার কার্যটা করার কারণে আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, কোন জালেম পর্যন্ত এভাবে তাওবা করলে আল্লাহ তারেও মাফ করে দেবে। সুতরাং সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, আপনি তো নিজেই জানেন যে আপনি জালেম, আপনার কারণে হাজারো মানুষ ঘরে থাকতে পারেনি। এই কথা বলে না কেন? আপনার কারণে হাজারো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আপনার কারণে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে চাঁদের মতো মানুষ জেল খেটেছে। আমি তো নিরপরাধ, কারণ আমার মামলা কয়েকদিন আগে খালাস হয়ে গেছে, আদালত জানিয়েছে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে আমার মতো মানুষকে আপনি তিন বছর তাও জেলে দেননি, দিয়েছেন ফাঁসির কন্ডেম সেলে। আমার সাথে কেউ যেন দেখা না করে, কথা না বলে, আবার সিসি ক্যামেরা দিয়েছেন। কি করেছিলাম এত কোরআনের কথাগুলো সেইভাবে আল্লাহ যেই ফোর্সে বলে ওইভাবে বলতাম, এইটাই আমার অপরাধ। তাছাড়া আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ওদিকে তাকানো যায়, কথা বলে না কেন? ওর যে মেয়ে তাকানোর মতো, তার নিজের স্বামী পর্যন্ত চলে গেছে, তো ওর দিকে আমি কি করে তাকাবো? আমি আপনার ঘর ভাঙি নাই, কারণ গোপালগঞ্জে আমি এই জীবনে মাত্র একবার গেছি, ঘর ভাঙা দূরের কথা। এখন যারা ঘর ভাঙতেছে বিভিন্ন জায়গায়, আমি ওই যে বড় জালেম আর মাঝারি জালেমের কথা বলছি, ছোট জালেমগুলো বাদ দিন, বড় আর মাঝারি জালেমদের আমি আহ্বান জানাবো, এদের এই জায়গায় বসে বসে যেহেতু এদেশের জনগণের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কৌশল অবলম্বন করত, এখানে দুর্বিসন্ধি চালাতো, যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গজবের জায়গা হয়ে যায়। এই জন্য এই বড় জালেম আর মাঝারি জালেমদের বাড়ি ঘর এগুলো আমার মনে হয় এখন জাতীয় টয়লেট বানিয়ে দেওয়া দরকার, কারণ এগুলো গজবের জায়গা। হাজিকে জিজ্ঞাসা করেন, একটা জায়গা আছে মুজদালিফা থেকে পার হওয়ার সময়টা গজবের জায়গা, খুব তাড়াতাড়ি যাওয়া লাগে। তো গজবের জায়গাগুলোতে আমরা থাকতে চাই না। অনেকে বলছো খুব দামি, আমার পেটে ব্যথা করছে, পুলিশ আমার দিকে তাকিয়ে বলে, ইয়া হাজি ওল হজ্জা তাই না বিলাদোকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার ওনার ভাষা দিয়ে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? মানে না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন।
পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি কর। সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বাংলাদেশ দেখতে আসবে, আমার মনে হয় এই বড় জালেম মাঝারি জালেমদের বাড়িগুলো এ রাজশাহীতেও যারা জুলুম করেছে এগুলো জাতীয় টয়লেট বানিয়ে দেন, মানুষ এসে যেন পেটের ব্যথা দূর করতে পারে। আমি ইঙ্গিত দিলাম, কত দূর গেল আল্লাহ জানে আর আপনি জানেন। এজন্য আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। আপনি যদি ওই মহিলার মতো তাওবা করতে চান, তাহলে আপনার দ্বারা যেই ক্ষতিগুলো হয়েছে ওই ক্ষতিগুলো আগে পূরণ করেন। আপনার দ্বারা বহু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যত ক্ষতি এই সাড়ে পনেরো বছরে আপনার দ্বারা হলো, ওই টাকাগুলো তারে ফেরত দিন। এক কথা বলেন না কেন? আপনি গুম করেছিলেন মানুষকে, আপনার ছেলেকে মেয়েকেও গুম করা হবে। আপনি এম ইলিয়াস আলীকে গুম করে দুনিয়ার মুখ আর দেখতেই দিলেন না, বিদায় করে দিয়েছেন। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। ওরা তিপ্পান্ন বছর আগের মানবতা বিরোধী অপরাধের বিচার করে, অথচ রিসেন্টলি সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এম ইলিয়াস আলী। এই কথা বলে কথা বলে আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ মুকাদ্দাস আজ দশ বছর হারিয়ে গেল। ওরা যে বেঁচে আছে না মারা গেছে তা পর্যন্ত আমরা জানি না। ওর মা বাবার সাথে দেখা করতে গেলে হাউমাউ করে কেঁদে ওঠে আর বলে, আমার মনে হয় সন্তান এখনো বেঁচে আছে। বাংলাদেশে আয়না ঘর যতগুলো আছে মনে হয় সবগুলো উন্মুক্ত এখন হয়ে গেছে। আরো যদি গোপনে কিছু থাকে সবগুলো খুলে দেন। আমি মাটির নিচে বহু সিস্টেম ওদের পেয়েছি, এমন এমন সুড়ঙ্গ পথ তৈরি করা, আপনি জানবেনও না যে এই দরজা দিয়ে মানুষ বাইরে যেতে পারে। এটা কবরের মতো জায়গা। এটা এই অপরাধগুলো যারাই করেছিলেন, আপনাকে এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্যে মাস্ট বি এই অপরাধের জন্য যে শাস্তি দুনিয়ায় আছে ওইটা আগে নেওয়া লাগবে। ওই মহিলার মতো উনি যেমন চেনার শাস্তি নিয়েছে, আপনি চুরির শাস্তি নেন। চুরির শাস্তি হাত কাটা, এক কথা বলছেন না কেন? আমার মনে হয় এই শাস্তি যদি এখন এই দেশে এখন কার্যকর হয়, বহু মানুষের হাত ঝলবে। যারা ডাকাতি করে, এক প্রকার ডাকাতি ওইটা মানুষকে বিনা কারণে ধরিয়ে আবার নিজেই ছাড়িয়ে দেয়, মাঝখানে পাঁচ লাখ টাকা নেয়। আমারে যারা ধরেছিল ওরা নিজেরাই আমারে ছাড়িয়েছে, মাঝখান থেকে আমার বাবার কাছ থেকে তিন বছরে প্রায় বত্রিশ লাখের উপরে টাকা খেয়েছে।
তাহলে এই টাকাগুলো এখন ফেরত দেবেন। আমার মামলার আয়ু নিয়েছে প্রায় দশ লাখ। ও বলেছে আমরা আর মামলা দেব না, যা বলতে বলছি এই কথাগুলো বলবেন আর টাকা দেন দশ লাখ। বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়ের চোটে টাকা আট লাখ একদিনে দিয়ে দিয়েছে। ও শয়তানরা কথাও রাখে নাই, পরের দিন আবার আর একটা মামলা দিয়েছে। আপনি কথাটা তো রাখতে পারতেন। এই জন্য আমার কাছে যে অপরাধ করেছেন আমি জীবনও আপনাকে মাফ করব না। আগে আমার ওই বত্রিশ লাখ টাকা ফেরত দেন। আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেম ছেলে থাকেন, মাটির নিচে যেখানে আপনি উল্টা করে আমার এগারো ঘন্টা ঝুলিয়ে রেখেছিলেন, আমিও ঝোলাবো আপনাকে। এমনি এমনি ঝুলিয়ে রাখলে তো ভালো, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে পায়ের সাথে দিয়েছে ডান্ডা বেড়ি, হাত পেছনে দিয়ে দিয়েছে হ্যান্ডকাফ, মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা একেবারে টাঙিয়ে দিয়েছে। আমি চার রক্ত নামাজ পড়েছি আন্দাজে ইশারায়, জানি না এখন নামাজের সময় কিনা, কি করব, কারণ জিজ্ঞাসা করার মানুষ নেই। মাটির নিচে অন্ধকার ঘর। এগুলো যারা করেছিলেন এ মানুষগুলো এখন বলছে আস্তাগফিরুল্লাহ। কিসের আস্তাগফিরুল্লাহ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন? দোষ করেছেন হামজার কাছে, কথা বলেন না কেন? দোষ করেছেন চাঁদের কাছে। আগে আমাদের কাছে বলা লাগবে, এরপরে আমরা মন থেকে যদি বলে, আমরা মন থেকে বললেও হবে না, আমার বউ মাফ করা লাগবে, কারণ তার অধিকার ছিল আমার প্রতি। আমার দুইটা মেয়ে মাফ করা লাগবে। এক কথা বলেন। আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না, ও চার বছর হয়ে গেল, ডাক দিলেও কাছে আসতে চায় না। ও মনে করে এরকম হুজুর বহু আসে। কি একটা দুঃখ বলেন তো। হজে নিয়ে গিয়েছিলাম, এই যে হুজুর আমার সাথে ছিল, আমার কাছে আসতে চায় না, হুজুর জিনিসপত্র কিনে দেয়, খালি ওর কাছে দেয়। আর আমার যতটুকু বাস্তবে আমি দেখতে পাচ্ছি, এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না। মানুষ দুই দিন, পাঁচ দিন, এক বছর, দুই বছর থাকতে চায় না। মহিলা আট বছর ও জানেও না যে স্বামী বেঁচে আছে কিনা। এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে হলে আপনার দ্বারা যতটুকু যার যে পরিমাণ ক্ষতি হয়েছে ওই ক্ষতি আগে পূরণ করেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। আমি আশা করছি আমার এই ছোট কথা আপনি বুঝে ফেলেছেন, তাহলে আপনি মাপ পাবেন, কিয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দেবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়েও আপনার কোনো মাপ নেই। আল্লাহ আমাদেরকে এইভাবে তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন। আমরা সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার তিরা হ্যাঁ তিরাশি নাম্বার আয়াতটা পড়েছি। আলোচনার বিষয় বলেছিলাম যে দিন এই শব্দ নিয়ে যেহেতু ভেজাল চলছে, এটা নিরসন করা দরকার। আপনারা করবেন তো? আমি কোরআন থেকে হাদিস থেকে কোট করে যা বলছি এইভাবেই দুনিয়াতে আমাদের মানা লাগবে। দিনের অর্থ প্রধানত উনিশটা, আমি সামারাইজ করে দশটা অন্তত বলি, কারণ যেহেতু নয়টায় ওখানে যাওয়া লাগবে, এই জন্য তাড়াতাড়ি করছি। আরও আগে উঠতে পারলে আমার মনে হয় ভালো হতো।
দিনের প্রথম অর্থ হচ্ছে কিয়ামতের দিন। তাহলে দিন মানে রাতের পরে যে দিন আসবে এই দিন না, দিন মানে আসল হচ্ছে কোন দিন? কিয়ামতের দিন। বলেন বলেন আল্লাহ নিজে দলিল দিয়েছেন কোরআনে কারিমে, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক কে? এটা যাদের ভেতরে দৃঢ়ভাবে বিশ্বাস জন্মাবে যে কিয়ামতের দিবসের মালিক আল্লাহ, ওর জীবন পরিচ্ছন্ন হতে বাধ্য। আল্লাহ দিন মানে কিয়ামতের দিন খেলা করার জন্য দেয়নি। এটা যদি সত্যি আপনি বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারেন যে দিন মানে আর একটা দিন আসতেছে, আমাকে দাঁড়ানো লাগবে ওই দিন, ওর জীবন থেকে হারাম ইনকাম বন্ধ হয়ে যাবে। কারণ চিন্তা করবে আমার আসল দিন সামনে পড়ে আছে, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। এই বিশ্বাস যার ভেতরে যত বেশি বদ্ধমূল, তার জীবন তত বেশি পরিচ্ছন্ন। খলিফাতুল মুসলিমের হযরতে ওমরের জীবন আমি পড়েছি, তার জীবনটা পরিচ্ছন্ন হওয়ার পেছনে কারণ এই দিন। চব্বিশ ঘন্টায় টেনশনে থাকতেন, এটা বিচার দিন আছে, ওই দিনে আল্লাহ যদি আমাকে সামনে দাঁড় করিয়ে বলে, ওমার বলো দেখি ছাব্বিশ বছর পর্যন্ত তুমি তো দিন মানোনি, কি করেছ ওই ছাব্বিশ বছর, জবাব দাও, আমি ধরা খেয়ে যাব। এটা সবসময় চিন্তা করতেন কি করে এই দিন থেকে বাঁচা যায়। নিজের সন্তানটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আব্দুল্লাহ। হযরতে আলীর সন্তান হোসাইন ওই মাদ্রাসায় পড়তো। বারবার টেবিল থেকে কলম ফেলে দেয় আর বলে, আব্দুল্লাহ তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে উনি বললেন কি, বারবার আমারে কলম তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন বললেন, তুমি তো চাকর শুধু না, খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে, এ কথা শোনার পরে গেছে রাগ হয়ে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না, হোসাইন আমাকে অপমান করে গালি দিয়েছে, তোমারেও গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। ঠিক আছে, বিচার এখন না, জমার দিন আমি বিচার করব। জমার দিন হাজার হাজার মানুষ যখন মসজিদে নববীতে হযরত ওমর আলোচনা করছিলেন, খুতবাটা বন্ধ করে হোসাইনকে বললেন, এদিকে আস, তুমি আমার এই ছেলেকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে। হ্যাঁ দিয়েছি। কেন দিলে? ইমাম হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে। ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে চিন্তা করি নাই, আমি তো খাদেম ছিলাম, দিয়ে কথাটা তুমি লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসেন। ছোট মানুষ তো আবেগেই বলেছে, কাগজ কলম নিয়ে আসেন।
খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, এটি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম যান। কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে আব্বা বিচার শুরুই করলে না, কি করে হয়ে গেল, হোসাইনকে শাস্তি দিবা না? হযরত ওমর বলে, সন্তান, যে শাস্তি পেয়েছি এটা শুধু দুনিয়া না, আখেরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও, যেই দিন আল্লাহ আমাকে তার সামনে ডাকবে, কিচ্ছু যদি আমার জীবনে কবুল না হয় এই কাগজটা দেখাবো। আর রব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে কোটি কোটি মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, এই কাগজটার দিকে একটু তাকাও, আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজের দিকে লেখা আছে আমি নবীর খাদেম ছিলাম, এ ওসিলায় আমার মাফ করে দাও। তারা কিয়ামতের দিন নিয়ে কোন চিন্তায় ছিলেন আর আমরা আছি কোন ধান্দায়। আমি একা একা মাঝে মাঝে যখন থাকি আমার আনমনা হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় আল্লাহ তুমি যদি বলো হামজা দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা তোর কোনো বিচার নেই, শুধু নভেম্বর মাসের এক থেকে পাঁচ, এই পাঁচ দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমি হামজার যা অবস্থা, এ পাঁচ দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। দিন খালি নাম শুনি দিন, এটাতে কত ভয়ঙ্কর। বিশ্ব নবী নিজে প্রতিদিন কিয়ামতের এই ভয়াবহ হিসাব থেকে একশো বার আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। আল্লাহ তুমি যাই করো আমার সাথে অন্তত তোমার হিসাবটা সহজ করে দিও। কিয়ামতের ময়দানে তিন প্রকার বিচার আল্লাহ করবেন। এক নম্বরে আল্লাহর বিচারে কোনো অবিচার থাকবে না। সার্টিফিকেট দুনিয়ায় থাকতে পেয়ে গিয়েছিলেন যে দশজন মানুষ শোনেন যে জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত, তার ভেতরে তিনি দুই নাম্বার। তার যদি এই চিন্তা থাকে দিন নিয়ে কিয়ামতের দিন, তাহলে আমাদের কত চিন্তা থাকা দরকার বলেন তো। মা তাজালু কাদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফিহি। মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যৌথ হাদিস। নবীজি বলেন, হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, কিয়ামতে আল্লাহ বিচার যখন শুরু করবেন বান্দাকে অন্তত পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে।
এর সঠিক জবাব দেওয়ার আগে কেউ সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। তার প্রথমেই জিজ্ঞাসা করবে, তোর একটা জীবন দিয়েছিলাম, আমার তেত্রিশ বছর বয়স এখন। আমারে বলবে, হামজা তোরে তেত্রিশ বছরের একটা জীবন দিয়েছিলাম, কি করে কাটালি বলতো? দুই নম্বরে তোর একটা যৌবন কাল দিয়েছিলাম, পনেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছরে একটা যৌবন কাল, কি করে কাটিয়েছি বল? এটা হিসাব যদি দিতে না পারিস, আমার যে বানানো জান্নাত তোর কপালে নেই। তিন নম্বরে বলা হবে, অর্থ সম্পদ কোন কোন রাস্তা দিয়ে উপায় করলি বল। রাজশাহীবাসী, আপনাকে আমি সত্যিই ভালোবাসি, এই জন্যে গোপন কথাটা বলছি। আর সিন্ডিকেট করে করে বাজারে মূল্য বাড়িয়ে দিচ্ছেন অনেকে। আপনার এই সিন্ডিকেটের কারণে আপনি হচ্ছেন আল্লাহর কাছে জালেম। যারা সিন্ডিকেট করে মূল্য বাড়িয়ে দেয় তারা আল্লাহর কাছে জালেম। তিরমিজির হাদিস। আপনার এই অবৈধ টাকা, অবৈধ পয়সা ভোগ করার জন্য আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বউ দুই পায়ে খাড়া আছে, কিন্তু এই অবৈধ টাকার জন্য যে গোনা, যে অপরাধ, যে শাস্তি হয়ে গেল, এটা কিন্তু ওরা ভোগ করবে না। আপনি একটু আজকে রাত্রে জিজ্ঞাসা করেন তো, তোমাদের জন্য কিন্তু এগুলো করতাম। ওরা বলবে করেছেন তাই কি, আমরা ভোগ করতে রাজি আছি কিন্তু পাপ নিতে রাজি নেই। তাহলে এইরকম পাগলামি করা ঠিক হবে? কাদের জন্য কি করছি তারাই যদি স্বীকার না করে, নিতে না চায়, সুতরাং আমরা এই পাগলামি যেন না করি। দুনিয়ায় যত পরীক্ষা হয়, প্রশ্নপত্র দেওয়া হয়, যেদিন পরীক্ষা হবে সেদিন দুই ঘন্টা আগে দেয়, যখন শুরু হবে ঘন্টা দেবে তখন দেয়। অথচ পরীক্ষা এখন শুরু হওয়ার কত বাকি, আল্লাহ আগেই প্রশ্নপত্র ছেড়ে দিয়েছেন। এরপরও যদি কেউ ফেল করেন, বুঝতে হবে ওটা ছাত্র না, অপদার্থ। একটা ছেলে কাঁদছে বাবার কাছে, বাবা বলছে কি কি হয়েছে, কাঁদো কেন? বলছে আব্বা রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাঁদো কেন? পাশ করেছে না ফেল করেছো? কথা বলে না। ধমক দিয়ে একটা থাপ্পড় দিয়েছে, তুই বলবি তো যে পাস না ফেল। ছেলেটা বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে দুই বছর লাগবে। কত পরে আপনার প্রশ্ন দেওয়ার কথা, আগেই প্রশ্নপত্র আল্লাহ ফাঁস করে দিলেন যে এরা কিন্তু এই এই করবে। এরপরও আপনি সিঙ্গির সিন্ডিকেট করে করে মালের দাম বাড়িয়ে দেন, এরপরও মানুষের সম্পদ বিভিন্ন কায়দায় আত্মসাৎ করেন। আল্লাহর কসম, আপনার এই অবৈধ সম্পদগুলো ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু একটা গোনা নেওয়ার জন্য কেউ দুনিয়ায় খাড়া নেই।
আমরা যেন আবার ফাইভ থেকে থ্রি নেমে না যাই, ফাইভে উঠতে আবার দুই বছর লাগবে। এই মুহূর্তে আমাদের পাগলামি আমরা ভালো করে ফেলবো, কারো জন্য কিছু না, আমার নিজের জন্য দরকার। কিয়ামতে ধরা খেলে আমার বউ খাবে না, ধরা খেলে আমি খাবো। কথা বলুন, মাল সম্পদ কিভাবে উপার্জন করছেন এটার হিসাব মিলান, হিসাব দিতে পারবেন। কালকে দুদক এক অতিরিক্ত সচিবকে ধরেছে, এক কোটি পনেরো লাখ টাকা পাওয়া গেছে তার বাড়ি। সেনাবাহিনী ধরার পরেও বলছে আমি দশ টাকা বিশ টাকা করে গুছিয়েছি। আরে শয়তান, মানুষ এরকম মিথ্যা কথা বলতে পারে? আমি হিসাব করে দেখলাম কেউ যদি দশ টাকা বিশ টাকা করে প্রতিদিন গোছাতে থাকে তোর দুই হাজার বছর সময় লাগবে এক কোটি পনেরো লাখ টাকা এক জায়গায় করতে। তো মহিলা মাত্র দায়িত্বে ছিল কয় বছর? না, আপনি পার পাবেন না, ধরা খেয়ে যাবেন। যেভাবে উপায় করছেন, বৈধ রাস্তায় উপায় করলে একটা মানুষের ছয়শো তিরিশটা বাড়ি বানানো পৃথিবীতে সম্ভব না, অথচ বাংলাদেশে বানিয়েছে। এই কথা বলেন না কেন? একশো ভাগ ধরা খাবেন। আমি থামেন, শুধু এতটুকুই না, মাল আবার কোথায় খরচ করলেন? মমতাজের কনসার্টে দিয়েছেন নাকি কোরআনে কারিম প্রচার করার জন্য পাঁচটা টাকা দিয়েছেন? এইটাও আল্লাহ জিজ্ঞাসা করবে। আজকের এই ময়দানে কোরআন প্রচারের জন্য যদি দশটা টাকাও আপনার থাকে, আল্লাহ না জানি কিয়ামতে দশটা টাকার ওসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন। পাঁচ নাম্বারটা সবচাইতে বড় কঠিন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, যতটুকু জানতে তার কতটুকু মানতে, এটা বলো, এটা সবচাইতে বড় ঝামেলা। কে এখানে জানি না বউ বেপরদায় চালানো কবিরা গুনাহ, কে জানে না বলেন তো? বলেন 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 বলেন। এটা জানার পরেও যারা না জানার ভান করে চালাচ্ছেন। ষোলো সালের ঘটনা আমি একবার বলেছিলাম, ওই সময় আমি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে, কুষ্টিয়ার ওই যে মজমপুরে যে গোল চত্বর দেখে একজন মোটর সাইকেলে যাচ্ছে বউ নিয়ে, সালাম দিলাম, বললাম কে? তোমার ভাবি। কি পরিয়েছেন এটা, কি শাড়ি না মশারি? একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমারে বলছে হামজা এদিকে আসো, কানের কাছে মুখ নিয়ে বলছে আমি আর কত দেখব, আমি তো সারা জীবন দেখলাম এলাকার মানুষের হক নেই, হক আদায় করে বেড়াচ্ছে। যাদের বউ সুন্দর, মেয়ে সুন্দর, পুত্র বধূ সুন্দর, এরকম হক আদায় করার জন্য বিভিন্ন জায়গায় ছেড়ে দেয়। এক কথা বলে না কেন? এই পুরুষ মানুষগুলো দাজ্জুস। কোন মহিলাকে নবীজি দাজ্জুস বলেন না। আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ, এটা মোজাক্কার। যে এই পুরুষের কারণে তার যুবতী মেয়ে, তার বউ, তার যুবতী বোন, তার পুত্রবধূ, তার মা বেপরদায় চলাফেরা করে, এই লোকটা কিয়ামতে জান্নাতের ঘ্রাণও পাবে না।
সুতরাং আমরা যেন সতর্ক হয়ে থাকি, যতটুকু আমরা জানি অতটুকু মানার চেষ্টা করি। কিয়ামতের দিনের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পাঁচটা। আমার মনে হয় পাঁচটা প্রশ্নের জোগাড় উত্তর জোগাড় করা আমাদের অনেকেরই নেই। আমি সহ যারা এসেছি প্রত্যেকে পাঁচটা প্রশ্নের জবাব এখন থেকে জোগাড় করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমরা আগামীতে মাহফিল দিলে একটা মাহফিল নেবেন, আজকে তিনটা চলছে, আমার শরীরও পারছে না, ওখানে এখনো এক ঘন্টা কথা বলা লাগবে। আজকের মতো শেষ করে যাচ্ছি। রাজশাহীতে আর একটা অনুষ্ঠান আছে, ওই দিন কথা বলবো ইনশাল্লাহ। আর রুহুল ভাইয়ের আহ্বানে সাড়া দিয়ে আমি আবার আসবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সময় হাতে নেই, এই জন্য আমরা পুরা ব্যাখ্যাটা শেষ করতে পারি নাই। যতটুকুই বলেছি আমাদের আমল করার তৌফিক দাও। আজকের বিশাল আয়োজনে যদি খুশি হয়ে থাকো, সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেল, আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা বহু কষ্ট করেছে, আজকে এদের এই কষ্টের প্রতিদান দাও। এদের যাওয়া আসায় নেকি দান করো। যে যতটুকু শুনেছে জীবনে তুমি সেট করে দাও। মাহফিলের প্রধান অতিথিকে কবুল করো, একটা মাসলুম মানুষ। আল্লাহ তাআলা তোমার আবু সাইদ চাঁদ এই বান্দাকে কবুল করে নাও। সম্মানিত সভাপতি আজকের মাহফিলের খলিলুর রহমান সরকারকে মঞ্জুর করো, যার মাধ্যমে আসলাম। আল্লাহ বড় ভাই হাফিজ রুহুল আমিনকে তুমি কবুল করে নাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। দুনিয়ার আপদ বিপদ থেকে তাদেরকে বাঁচাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনে কারিমের হাতে তুলে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কোরআন দিয়ে এই দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। মরণ আসলে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।